আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar single disk অরিজিনাল চলা, রোজা আছে কিন্তু অরিজিনাল চলা ৫০০০ কিলো। তো ৫০০০ কিলো চলার বাইক আমরা আসলে সাধারণত আমি তো কমাই না, বাট যারা কমায় তারা কিন্তু কমানোর ইয়াটা পড়ে না, মানে কমায় না আর কি। এই জন্য আপনাদের বলতেছি যে রোজার কথা বলতেছি যে বাইকটির অরিজিনাল চলাই কিলোমিটার ১ কিলো কমানো হয় নাই, আমিও কমাই নাই, অন্য কেউ কমায় নাই, আমি যতটুকু বুঝছি, ঠিক আছে। তো বাইকটা একদম সম্পূর্ণ ফ্রেশ। আর এই বাইকগুলো ৫০০০ চলা কেন, ১০,০০০ চললেও কিন্তু নতুনের মতো থেকে যায়, এটা কিন্তু সবাই জানেন। আর বাইকটি যারা সিঙ্গেল ডিস্ক খুঁজতেছেন, নতুন হিসেবে এই বাইকটি আপনাকে নিতে হবে, নতুন। আর নতুন হিসেবে আমি কিন্তু পেয়েছি, আমি নতুন হিসেবে নিয়েছি, আপনারা নতুন হিসেবে নেবেন, এটাই স্বাভাবিক। বাইকটিতে কোনো ধরনের দাগ স্পট একদমই নেই এবং নাম্বার ছাড়া যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। শোরুম কাগজ আমরা পরিবর্তন করে দেবো আপনার নিজ নামে। তো বাইকটি সম্পূর্ণ বিবরণটা এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন দয়া করে subscribe করবেন এবং পাশে বেল আইকনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন ফলো বাটনটা অন করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হচ্ছে এই চাবি দেখেন, দুইটি চাবি একদম ইনটেক, এখানে আর কোনো লুকাচুরি আছে বলেন? আমি ওই জন্য বলছি যে যে চলাটা দেখতেছেন এটাই অরিজিনাল চলা, আমিও কমাই নাই, কেউ কমায়ও নাই, এটা আমি 100% শিওর। এবং যে লোকের বাইক আমাদের পরিচিত, আমাদের নিউ মার্কেটের একজনের বাইক এটা, দেখেন শৌখিন লোক কাকে বলা হয় যে, এটাও কিন্তু দেখছে নিচে কিন্তু একদম ফুল পরিষ্কার, এটা পলিও লাগিয়েছে, আবার পলি লাগানোর উপরেও আবার এটা যাতে দাগ দুগ না পড়ে, ঠিক আছে। তো এখন টায়ার দেখাবো, সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন, শোরুমের সাথে মিলিয়ে নেবেন। এই টায়ারটা দেখেন কি গভীর ভিড়, দেখতে পাচ্ছেন? মাঝখানে ভিড়টা দেখেন মনে হয় একটা খাল, ঠিক আছে না? এই যে ছোটো ছোটো ফুল এখন পর্যন্ত আছে, এই যে এই ফুলগুলো বলতেছি, এই ফুলগুলো যদি 14 থেকে বা 10 থেকে 14 হাজার কিলো চলে বা বেশি চলে যদি চলে, তাহলে কিন্তু এগুলো থাকে না, মিশে যায়, ঠিক আছে। তো এই টায়ারটা হলো দ্বিতীয় প্রমাণ যে বাইকটি অরিজিনাল চলা। মার্কেটটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। এবং তৃতীয় প্রমাণ হচ্ছে এই যে হাইড্রোলিকটা, চুল পরিমাণেও হাইড্রোলিক কিন্তু ক্ষয় যায় নাই, আমি আঙ্গুলে দেখানোর চেষ্টা করতেছি, বুঝতে পারছেন? দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, কোনো সময়ের জন্য যে পড়ে নাই, এটা 100% শিওর। এই বাইকটি কোনো সময়ের জন্য যে পড়ে নাই, এটা 100% শিওর এই গ্লাসটা সহ। এই সাইডে ভাইজারের স্টিকার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত, শো-রুম কন্ডিশন, এতে কোনো ভেজাল নেই। এই জিনিসগুলো দেখেন, এই যে দেখেন কি নিখুঁত, কোনো সময়ের জন্য কারোর সাথে লাগেও নাই, পরে তো নাই, লাগেও নাই। এই লুকিং গ্লাসটাও সাক্ষী, এটাও প্রমাণ, এটাও প্রমাণ, ঠিক আছে। দেখেন একটা চুল পরিমাণ দাগ নেই, চাপা সুই সব কিছু আলোকে আছে। টাঙ্গের নিচ থেকে দেখেন কি ফ্রেশ এবং কি গ্লেজ, নতুনত্বই এই বাইকগুলো পাওয়া যায়, মানে এমন কন্ডিশন, মানে একটা এই কন্ডিশন যেটা দেখতেছেন না, গ্লেজ এবং নিখুঁত, এটা শুধুমাত্র নতুন শোরুমেতেই পাওয়া যাবে, সেকেন্ড হ্যান্ড জগতে খুবই কম। দেখেন ঠিক আছে। বাম্পারটা একদম ফুল ফ্রেশ এবং নতুনের মতোই আছে, ইঞ্জিন গার্ড সহ। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে কালারের দিক থেকে, নাটের দিক থেকে, সর্বদিক থেকে আপনারা মিলাই মিলাই নেবেন। যদি কোনো কম বেশি মনে হয় গাড়ি ব্যাক দিয়ে দিবেন ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, পাওদানিগুলো ময়লা হয়ে আছে, ধোয়ার সময় পাইনি। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন কি নিখুঁত। এই যে গ্লেজ দেখেন আমাকে দেখা যাচ্ছে উপরে, এটাও দেখেন একদম ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই। সিগন্যাল লাইট এটাও কিন্তু একদম নিখুঁত, কোনো দিকে পড়ে নেই। এই ব্যাক লাইটটাও একদম নিখুঁত, মাঠগার্ডটাও নিখুঁত, দেখেন একদম নিখুঁত ব্যাক লাইট সহ। উপরের অংশগুলো দেখেন ফুল ফ্রেশ। পিছনের টায়ারটা দেখেন শোরুম কন্ডিশন, পিছনের টায়ার সামনের টায়ারটা একদম নতুনের সাথে মিলে মিলে নেবেন, নতুন টায়ারের সাথে দেখবেন যে একদম অক্ষর অক্ষরে মিল পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটা দেখেন একটা চুল পরিমাণ দাগ পান কিনা, দেখেন একটা চুল পরিমাণও দাগ পাবেন না, সাইলেন্সারটা সহ। দেখেন সাইলেন্সারের নিচের অংশগুলো দেখেন, এই যে কারোর সাথে কোনো ব্যান বা কারো কোনো একটা জিনিসের সাথে আজ পর্যন্ত সাইলেন্সারের দাগ লাগাইতে দেয় নাই, ঠিক আছে। তাহলে কেমন বাইকার ছিল উনি, চিন্তা করা যায় না। টাঙ্গের এই সাইডটা দেখেন আছে পুরাতন মনে হচ্ছে, অসম্ভব। এই বাইকটি যে বলবে যে না পুরাতন এবং চলার সাথে বা মানে সর্বদিক থেকে পুরাতন যে বলবে বোকামি হবে বলাটা। দেখেন গ্লেজ কি ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করবেন, যদি কম বেশি মনে হয় গাড়ি ব্যাক দিবেন, ঠিক আছে। ব্যাক দেওয়ার মতো গাড়ি নাই, এই জন্য আমি বারবার বলতেছি গাড়ি ব্যাক দিবেন। আমি জানি যে ব্যাক দিতে পারবেন না, কারণ হচ্ছে কি ভুল ধরার কোনো সুযোগ নেই। দেখেন এই এটাও দেখেন, এই যে লুকিং গ্লাসটা দেখেন কি নিখুঁত, দেখছেন হ্যান্ডেল, চাপা সুইচ, এই যে সিগন্যাল লাইট, এই সাইডে ভাইজারের স্টিকার সহ দেখতে পাচ্ছেন কি নিখুঁত এবং কি ফ্রেশ। এখন বলবো গাড়িটির হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন ফ্রেশ কাকে বলা হয়। দেখুন চাবি তো প্রথমেই দেখাইছি, এখন চলাটা দেখাবো। 5000 আমি বলছি, 5000ই চলা, এখান থেকে 1 কিলো কমানো হয় নাই, হয় নাই, হয় নাই, এটা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। দেখেন এটাই অরিজিনাল চলা, জেনুইন চলা। এবং এই চলার সাথে টায়ার চাবি মানে মিল নাই। কোন দিক থেকে মিল নাই জানেন? মানে চাবি এবং টায়ার বলতেছে হাইস্ট 1500 থেকে 1000 থেকে 1500 চলা, এই দিক থেকে মিল নাই। 5000 যে চলা এটা বেশি, চাবি প্রমাণ করতেছে, টায়ারও প্রমাণ করতেছে এবং এই কালারও প্রমাণ করতেছে, কিন্তু অরিজিনাল চলায় 5000। কিন্তু কোয়ালিটি মানে মিল নেই কোন দিক থেকে, যে চাবি এবং কালার এবং টায়ার বলতেছে হাইস্ট মানে 1 থেকে 1500 চলা, বুঝতে পারছেন? এত নতুনত্ব আছে। সাউন্ডটা দেখেন, দেখেন সাউন্ডটা দেখেন, বাঁশি, বাঁশি সাউন্ডটা একদম বাঁশির মতো, ঠিক আছে না? তো সাউন্ডটাও এই শোরুম থেকে, এই শোরুমের গাড়ির সাথে এই সাউন্ডটা অ্যাডজাস্ট করবেন, চুল পরিমাণেও কম বেশি মনে হবে না ইনশাল্লাহ। তো এই বাইকটা এখন দামে আসবো, যেহেতু একদম ব্র্যান্ড নিউ আর এটার মধ্যে কোনো তফাৎ নেই, কোনো পার্থক্য নেই, সেহেতু একটু এই বাইকটি আপনারা মনে করবেন না যে বেশি দাম হচ্ছে, আমি সামঞ্জস্য দাম হিসেবেই বলবো 1,70,000 টাকা। 1,70,000 টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস, ঠিক আছে? কারণ এত অরিজিনাল চলা আর এত নিখুঁত বাইক সহজে কিন্তু পাওয়া যায় না। পাওয়া যায় মিটার কমানো, যেগুলো মিটার কমে দেবো সেগুলো কিন্তু আলাদা একটু দাম, মানে 5-10 হাজার টাকা এমনি কম বেশি হয়, ঠিক আছে না? তো এটা যেহেতু অরিজিনাল এবং আমি নিজে গ্যারান্টার নিজেই হয়েছে, এই জন্য এই বাইকটির দাম একদমই নিতে হবে 1,70,000 টাকা। তো আজ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।